নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু বঙ্গের আবহাওয়ার আপডেটে বিরাট পরিবর্তন। এই মুহূর্তের আপডেটে যা পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে যে আমাদের উইন্ডির আপডেটে যা পাওয়া যাচ্ছে তাতে লক্ষ্য করা যাচ্ছে যে ঘূর্ণিঝড় শক্তি রয়েছে আরব সাগরের ওপর, সেটি কিন্তু ক্রমশ তার শক্তি হারিয়েছে, যার ফলে কিন্তু দেখা যাচ্ছে এখন কিন্তু সর্বোচ্চ গাস্টিং একশো তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার হতে পারে। তবে গতকাল কিন্তু আমরা দেখেছিলাম দুশো তিরিশ কিলোমিটার ছিল। এটা কিন্তু পরিবর্তন, কারণ পরিবর্তনের পর পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যায় প্রতিটা ঘূর্ণিঝড়ের ক্ষেত্রেই। তবে সঠিক আপডেট দেওয়া যাবে মোটামুটি কিন্তু প্রায় দু থেকে তিন দিন আগে যে ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল হওয়ার। এবং এরই সাথে যেটা আমরা আপডেটে পাচ্ছি, এবার কিন্তু আমাদের ভারতীয় মৌসম ভবন কিন্তু এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে ছোট্টখানি একটুখানি আপডেট দিয়েছে, সেটা কিন্তু আমরা দেখাবো। এবং এরই সাথে যদি আমরা ক্রমশ এগিয়ে যাই, দেখা যাচ্ছে যে এই ঘূর্ণিঝড়টির সাথে সাথেই কিন্তু আমাদের এপাশে বে অফ বেঙ্গল অর্থাৎ বঙ্গোপসাগরের ওপর কিন্তু একটি নিম্নচাপ রয়েছে। এই দুই নিম্নচাপের প্রভাবে এবং এপাশে একটি ঘূর্ণিঝড় ও এপাশে একটি নিম্নচাপের প্রভাবে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর বৃষ্টি থাকবে, কারণ এটি কিন্তু এপাশে বৃষ্টিপাত ঘটিয়ে ক্রমশ আমাদের বঙ্গের দিকেই অগ্রসর হবে। তো সেটা আমরা সব পরে দেখাবো। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আজ কিছু জেলার ওপর ভারী বৃষ্টি থাকতে চলেছে, এমনই কিন্তু সতর্কতা জারি করেছে আমাদের ভারতীয় মৌসম ভবন। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর ও ভারতীয় মৌসম ভবন কি বলছে তা তুলে ধরবো। তাই বিস্তারিত জানতে হলে ও আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ডাব্লিউএমওর আপডেটে, অর্থাৎ বিশ্ব আবহাওয়া দপ্তর সংস্থার আপডেটে, যেখানে কিন্তু এখানে আমরা পাচ্ছি যে আপডেট দেওয়া হয়েছে বে অফ বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আগামী সাত দিনের মধ্যে কিন্তু নীল থাকছে, কোনো প্রভাব কিন্তু নেই বঙ্গোপসাগরের ওপর। তবে কেন থাকছে এটা আমি পরে দেখাবো, ওটা উইন্ডির আপডেটে। এবং এরই সাথে কিন্তু এখানে যেটা দেখা যাচ্ছে যে আরব সাগরের ওপর কিন্তু আগামী একশো আটষট্টি ঘন্টা অর্থাৎ আগামী সাত দিনের মধ্যে কিন্তু দেখা যাচ্ছে যে একটা মাঝারি ধরনের কিন্তু প্রেশার এরিয়া তৈরি হতে পারে, অর্থাৎ একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। এখানে কিন্তু বলা হয়েছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আরব সাগরের ওপর রয়েছে পূর্ব মধ্য, এবং বলা হয়েছে যে একুশ তারিখের দিক থেকে কিন্তু এটি তৈরি হতে পারে এবং এর প্রভাবে কিন্তু একটি লো প্রেশার এরিয়া তৈরি হতে পারে এবং আস্তে আস্তে কিন্তু এটি শক্তি বাড়িয়ে একটি বলা হয়েছে যে একটি ঘূর্ণাবর্তে পরিণত হতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হওয়ার সম্ভাবনা রাখছে এটি, এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা মৌসম ভবনের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণ ভারতবর্ষের ওপর বৃষ্টি থাকবে আগামী সাত দিন, অর্থাৎ তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল, অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি বজ্রপাতের সাথে থাকতে পারে, কোনো কোনো জায়গায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং এর সাথে কিন্তু আমাদের পশ্চিম ভারতবর্ষ অর্থাৎ মহারাষ্ট্র, মারাঠওয়াড়া এবং গুজরাট এইসব জায়গাগুলিতে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু বলা হয়েছে। এবং আমাদের পূর্ব ও মধ্য ভারতবর্ষ অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ, ওড়িশা, বিহার, ঝাড়খণ্ড এবং তার সাথে সিকিম এবং আন্দামান আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ এবং এরই সাথে কিন্তু ছত্তিশগড় এবং তার সাথে কিন্তু বিদর্ভা এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টি থাকবে, যেটা কিন্তু আগামী সাত দিন থাকবে। এবং আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে যে এখানে কিন্তু বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টি থাকতে পারে। আমাদের উত্তরবঙ্গ এবং সিকিমে আঠেরো থেকে একুশ তারিখ অবধি, আমাদের দক্ষিণবঙ্গে আঠেরো তারিখ অর্থাৎ আজ থাকবে, বিহারেও কিন্তু আঠেরো তারিখ অর্থাৎ আজ ভারী বৃষ্টি থাকবে। এবং আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে বৃষ্টি থাকবে আঠেরো থেকে চব্বিশ তারিখ অর্থাৎ সাত দিন বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু আমরা যদি দেখি তাপপ্রবাহের জন্য সতর্কতা কিন্তু বিভিন্ন জায়গাতে থাকছে, যেটা কিন্তু আমাদের ভারতবর্ষের পশ্চিম ভাগে ও উত্তর পশ্চিম ভাগে থাকছে। এবং ক্রমশ যদি আমরা ফোরকাস্ট ম্যাপ দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ কিন্তু ভারী বৃষ্টি থাকছে, বিহারের ওপর কিন্তু ভারী বজ্রপাত থাকছে এবং ঝাড়খণ্ডের ওপর ভারী বজ্রপাত থাকছে, ওড়িশার ওপর মাঝারি ধরনের বজ্রপাত থাকছে, আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টি থাকছে এবং এপাশে উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকছে আজ, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণ পশ্চিম ভারতবর্ষে তো বৃষ্টি থাকছেই। এবং ক্রমশ আগামীকাল যদি দেখি দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে হালকা বজ্রপাত থাকছে এবং ওড়িশাতে হালকা বজ্রপাত থাকছে, আমাদের ঝাড়খণ্ড, বিহারে ভারী পরিমাণে বজ্রপাত থাকছে এবং তার সাথে কিন্তু এপাশে দেখা যাচ্ছে আমাদের উত্তরবঙ্গ ও তার সাথে কিন্তু সিকিমে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। উত্তর পূর্ব ভারতবর্ষে বৃষ্টি থাকছে, কুড়ি তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বজ্রপাত রয়েছে আমাদের পূর্ব ভারতবর্ষে এবং ভারী বৃষ্টি থাকছে আমাদের উত্তরবঙ্গে এবং আমাদের উত্তর পূর্ব ভারতবর্ষ অর্থাৎ আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরাতে বৃষ্টি থাকছে। এবং ক্রমশ একুশ তারিখের দিকে দেখা যাচ্ছে যে ওড়িশাতে নিউট্রাল ওয়েদার থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি এবং বজ্রপাত থাকছে। এবং তারপরে কিন্তু আমরা বাইশ তারিখ থেকে দেখতে পাচ্ছি পুরো আমাদের উত্তর আমাদের পূর্ব ভারতবর্ষের দিকে কিন্তু দেখা যাচ্ছে যে নিউট্রাল ওয়েদার রয়েছে এবং আর কিন্তু তেমন কিছু পাওয়া যাচ্ছে না। চলে আসবো আমরা আলিপুরের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি এখানে আলিপুরের আপডেটে এবং দক্ষিণবঙ্গের আপডেটে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গে আজ কিন্তু কিছু জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, যেটা কিন্তু বেশ কিছু জায়গার ওপর থাকতে পারে এবং কিছু জেলার ক্ষেত্রে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে, যেটা কিন্তু বলা হয়েছে বেশিরভাগ জায়গাতে বৃষ্টি থাকবে উত্তর চব্বিশ পরগনা এবং তার সাথে কিন্তু।